মজা, মিষ্টি অনেক।
কি?
মিষ্টি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই নাজিয়া বুড়িকে ফ্রেশ করে নিচ্ছি, পাম্পাস টাম্পাস বদলায় নিচ্ছি, বিছানা টিছানা গুছায় নিলাম। তো আর সুকিমণি বসে গেছে, সুকিমণির নাকি স্কুলের কম্পিতি করবে, কি করবে, বসে বসে আঁকা আঁকি করতেছে, কি না কি করতেছে। তো বাইরের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, অনেক রৌদ্র উঠছে। আর এই যে দেখেন এই মানুষগুলা হাঁটতেছে, মানে জগিং করতেছে আর কি, অনেকগুলা মানুষ একসাথে হাঁটতেছে। তো আমার গাছের ফুলগুলাও সুন্দর করে মানে ফুটে আছে। তো মাশাআল্লাহ সব কিছু মিলিয়ে আজকের দিনটা খুবই সুন্দর। তো আমিও চলে আসলাম, রান্না বান্না শুরু করে দিব, সব কিছু রেডি করব। আজকে রান্না করব হার্ড চিকেন, মানে শক্ত মোরগ ভিজাইছি আর কি একটা, তো ওইটা আমি রান্না করব। তো রান্না শুরু করে দিলাম, একদম কাটাকাটি করে ডালটা বসায় দিয়েছিলাম। তো ডালটা হয়ে গেছে, ডালটাতে এখন বাগার দিয়ে দিব। আর মুরগের জন্য সব মশলা আমি কষায় নিছি, কষায়া তারপরে এখানে মুরগটা দিয়ে তারপরে আমি একটা টমেটো কেটে দিচ্ছি। টমেটোটা কেটে দিয়ে তারপরে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। আর ডালেও আমি বাগারটা দিয়ে দিছি। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, পেজটা ফলো দিয়ে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। তো এই যে দেখেন মোরগটা কষানো হচ্ছে। আর এই বছরের প্রথম চেরি খাচ্ছি। আর চেরি ফলটা আমার খুবই পছন্দ, আমার খুবই ভালো লাগে কেন জানি। তো সুকির পাপা এই বছর প্রথম চেরি ফল এই ছোট্ট একটা বক্স আনছে, বলতেছে তোমার পছন্দের খাবার আনছি। তো আর দেখেন আমি কিভাবে খাচ্ছি। তো মানে চেরি পাইলে আমি একসাথে বসে অনেকগুলা খেয়ে ফেলতে পারি, আর অনেক ভালো লাগে আমার, খাইতেও ভালো লাগে। তো এই যে এই ফাঁক, মানে চেরি খাইতে খাইতে আমার মোরগটাও কষানো হয়ে গেছে। আর হার্ড চিকেন তো মানে যেহেতু শক্ত মোরগ, তো এটা সিদ্ধ হইতে অনেক সময় লাগে। তো এটাকে আমি অল্প আঁচে এটাকে আস্তে আস্তে করে আমি সিদ্ধ করেছি বা রান্না করেছি। তো আমার রান্নাও শেষ। আজকের রান্না ডাউল আর হইছে মুরগ রান্না করছি, দেখতেই পারতেছেন। তো সবাই খাওয়া দাওয়া করে ফেলছে, আমি শুধু বাকি রইছি। তো এখন আমি সালাদ নিয়ে, ভাত নিয়ে আর মোরগ তরকারি নিয়ে বসে গেছি খাইতে। তো যাই হোক, জানি না আজকের ভিডিওটা কেমন হয়েছে। আর রান্নাটা অনেক মজা হয়েছে, সাথে যেহেতু টমেটোর সালাদ আছে আরও মজা লাগতেছে। তো যাই হোক, ভিডিও দেখে আপনারা আর যাই করেন না করেন, ভালো ভালো কমেন্ট করলে কিন্তু আমাদের কাছে ভালো লাগে যে আপনারা আমাদের ভিডিও দেখেন বা আমাদেরকে উৎসাহ দেন। এটা কিন্তু কমেন্টের মাধ্যমে বোঝা যায় যে কীরকম আপনারা কীরকম ভিডিও পছন্দ করেন বা কী রকম ভিডিও দেখতে চান, ওইটা যদি কমেন্টের মাধ্যমে আমাদেরকে বলেন, তাহলে কিন্তু আমরা আরও উৎসাহিত হই। তো অনেকে আছে ভিডিও দেখে বাজে মন্তব্য করেন, খারাপ মন্তব্য করেন। তো এগুলা করে কোনো লাভ নাই, নিজের বরঞ্চ নিজের পরিচয়টা দিচ্ছেন এটার মাধ্যমে, ঠিক আছে। তো যাই হোক, কেউ কিছু মনে করবেন না, আমার কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি দেখেন ডাউল নিয়ে নিছি, মাংস দিয়ে খেয়ে এখন ডাউল দিয়ে খাচ্ছি। আর ডাউলটাও মজা হয়েছে, একটা কাঁচামরিচ ডইল্লা নিছি, তো নিয়ে এখন খাচ্ছি। তো যদি কারো খেতে ইচ্ছা করে, আমার বাসার আশেপাশে যারা আছেন চলে আসবেন, ইনশাল্লাহ অবশ্যই রান্না করে খাওয়াবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।